অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন টিম ইন্ডিয়া। ইন্ডিয়া কিন্তু জিতে গেছে এবং আয়ারল্যান্ডকে, আইরিশদের ফুল প্যাকেট তার রাস্তায় রাস্তায় ড্রেনে ড্রেনে, বাজারে বাজারে। এটা কোনো কথা? আয়ারল্যান্ড আগে ব্যাটিং করে মাত্র সাতানব্বই রান টার্গেট দেয়, মানে এটা কোনো কথা? বিশ্বকাপে যে আমরা খেলা দেখতেছি না আমরা টেস্ট ম্যাচের খেলা দেখতেছি, এটা আমরা বুঝতেছি না। বিশ্বকাপের একটা মেগা একটা টুর্নামেন্টে রান হবে অনেক, কিন্তু না, আইরিশরা সাতানব্বই রান কিন্তু টার্গেট দেয় এবং ইন্ডিয়া ইন্ডিয়া আবার ম্যাচ কিন্তু উঠে দিয়েছে। রোহিত শর্মা কিন্তু বাহান্ন রান করিয়া মামা ভালো একটা ইংলিশ খেলছে এবং ঋষভ পান্ট মামা ভালো ইংলিশ খেলছে। তারা ম্যাচ দুইজনাই কিন্তু বের করিয়ে দিছে। ইন্ডিয়া যথেষ্ট লেভেলের স্ট্রাগল করছে আজকে। আজকে তারা প্রপার খেলাটা খেলছে যথেষ্ট লেভেলের। তাদের বোলিংগুলো শুরুতেই কিন্তু আগ্রাসী বোল নিয়ে বোলিং করছে। হরদীপ সিং দুইটা উইকেট পাইছে, হার্দিক পান্ডিয়া কিন্তু তিনটা উইকেট পাইছে। মামা আমার খুব পছন্দের টিম, মামা স্লোয়ার বল দেয়, মামার স্লোয়ার বল কিন্তু আয়ারল্যান্ডের ব্যাটিংগুলা কেউ চোখে দেখতে পায় নাই, জাস্ট অ্যামাজিং। আজকের খেলাটা দুর্দান্তভাবে ভালো হয়েছে, কিন্তু মজা পাই নাই খেলা দেখে। আমরা যে বিশ্বকাপের মতো একটা মেগা টুর্নামেন্টে একটা খেলা দেখছি, সেটাতে কোনো মজা নাই, কারণ ম্যাচের মধ্যে রান নাই। রান না হলে পরের ব্যাটিং দেখে শান্তি পাওয়া যায় না। ম্যাচের এই যে শুরু থেকেই তাদের কুপে লাগছে, এই কুপে আর খোলে নাই। আমি ভাবতেছি হয়তো আয়ারল্যান্ড টার্গেট দিবে একশো আশি বা নব্বই, তারা নাই ছিয়ানব্বই রানে তারা ফুল পদে পদে রাস্তায় রাস্তায় ড্রেনে ড্রেনে। এই আয়ারল্যান্ড, এই আইরিশরা সিরিজ হারাইছে মেবি পাকিস্তানকে, তারা সেখানে একশো আশি বা একশো নব্বই রান তারা কিভাবে করছিল, জাস্ট এটা আমার মাথা আসতেছে না। তারা ইন্ডিয়ার এগেনস্টে, তারা ইন্ডিয়ার এগেনস্টে আজকে এসে ভরাডুবি কেন? তারা যদি টার্গেট দিতে না পারবে তাহলে তারা এমন করে কেন খেললো? দর্শকরা তো হতাশ, দর্শকরা হতাশ, দর্শকরা হতাশ। যারা আগে ব্যাটিং করতেছে তারা ম্যাচ হারতেছে এবং যারা পরে ব্যাটিং করতেছে তারাই ম্যাচ জিততেছে। বিশ্বকাপের এই নীতিটা ঠিকই ধারাবাহিকতাভাবে আসতেছে। ইন্ডিয়া ভার্সেস আয়ারল্যান্ডের খেলা দেখে আমরা ততটা কিন্তু আনন্দ উত্তেজনা কিছুই পাই না, জাস্ট আমরা শুধু টেস্ট ম্যাচ খেলা দেখলাম। এই যে রোহিত শর্মার যে বয়সটা দেখেন, তার বয়সটার লেভেল কত সরে গেছে, কিন্তু না, মামা দিন শেষে কিন্তু ধারাবাহিকতাভাবে ভালো খেলে আসতেছে। মামার যে খেলার ধরন, মামার যে এক মাইরের আগ্রাসী মুড, জাস্ট অ্যামাজিং। দিন শেষে ভারত কিন্তু ম্যাচটা জিতে গেল এবং আইরিশরা কিন্তু ফুল পদে পদে রাস্তায় রাস্তায় ড্রেনে বাজারে বাজারে দোকানে দোকানে কেন বাবু রে বাবু, এই আইরিশদের খেলার সুযোগ করে দিছে কেন? তারা বিশ্বকাপের মতো একটা মেগা টুর্নামেন্ট খেলতেছে, তারা নিঃসন্দেহে ভালো টিম, আইরিশরা যথেষ্ট ভালো খেলে, কিন্তু না, তারা তো ভাই তারা এখানে কি খেলে যাচ্ছে ভাই, তারা আসতেছে আর যাচ্ছে, আসতেছে আর যাচ্ছে। তারা কি টেস্ট ম্যাচ খেলা? তারা তো টেস্ট ম্যাচও খেলায় নাই। তারা উইকেটগুলো যেভাবে দিছে, দিন শেষে খেলা থেকে অনেক কিছু শিক্ষা নেওয়ার আছে। দিন শেষে এই খেলাগুলো থেকে অনেক কিছু কিন্তু শিক্ষা নেওয়ার আছে। আইপিএল যেভাবে খেলা হয়েছে ওইভাবে কিন্তু বিশ্বকাপে কোনো রান হচ্ছে না। বিশ্বকাপের খেলা দেখি আমরা ফ্রেন্ড ফলোয়ারগুলো দর্শকরা হতাশ, আমরা কেউ কোনো মজা আনন্দ পাচ্ছি না, আমরা কিন্তু হতাশ। এবং ইন্ডিয়া ম্যাচ জিতে গেছে, ইন্ডিয়া ইন্ডিয়া অনেক অনেক শুভকামনা ভালোবাসা রইল। আমি চাই ব্যক্তিগতভাবে চাই ইন্ডিয়া আবার কাপটা পাক, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা এবার ইন্ডিয়া পাক, ব্যক্তিগতভাবে কিন্তু চাই। এখন ইন্ডিয়া ইন্ডিয়া নিজেকে কতটুকু প্রুভ করবে, তারা আজকে অনেকটা ভালো প্রুভ করছে, তারা আজকে মুভ অন করছে, তারা যেভাবে ডেভেলপ করছে বলার বাইরে। ইন্ডিয়ার এই উন্নতি দেখি নিজেকে ভালো লাগতেছে, কারণ আমরা বাংলাদেশ ফুল প্যাকেট তারা পাচ্ছে না, পার্শ্ববর্তী দেশ হিসেবে ইন্ডিয়া ভালো খেলতেছে, এটা ভালো দিক। ইন্ডিয়া যেহেতু ভালো খেলতেছে, মামারা কাপ পাক এবং দিন শেষে যারাই ভালো খেলবে কাপটা প্রাপ্য তারাই পাবে, প্রাপ্য তারাই পাবে। ইন্ডিয়া যদি ভালো খেলে তাহলে ইন্ডিয়া পাবে, না হলে অন্য দল ভালো খেলে অন্য দল পাবে। এখন ইন্ডিয়ার বোলিংগুলো যথেষ্ট লেভেলের ভালো বোলিং করতেছে, হার্দিক পান্ডিয়া এবং সিরাজ, হরদীপ সিং, বাবু রে বাবু মামারা বুমরা সহ যে বলটা করছে আয়ারল্যান্ডের ব্যাটিং দেন তারা ধুমে দেখাইলো। তারা রাস্তায় রাস্তায় ড্রেনে তারা এখন আনন্দ পানি খেয়া বাসার মধ্যে ড্রেসিং রুমে, তারা এখন আনন্দ পানি খেয়ে ড্রেসিং রুমে দারুণ একটা ঘুম দেবে যে না ভারতের সাথে তাদের একটা বড় টিমের সাথে যে তারা খেলতেই পারলো। তারা দিন শেষে এটাই উপলব্ধি করুক যে আমরা বড় টিমের সাথে খেলা খেলছি, আমাদের যেটা যেটা সমস্যা এটা থেকে আমরা বের করব। আজকের ম্যাচে তারা যে যে রকমের বাজে পারফর্ম করছে, তারা এখন ভাবুক তাদের কোন কোন জায়গায় সমস্যা, দিন শেষে তারা এই জিনিসগুলো বের করুক। এবং শুভকামনা ভালোবাসা রইল, অভিনন্দন ও ভালোবাসা team India, and thanks for watching.